40 বছরে চুই ঝালের দাম বেড়েছে 500 গুণ, পাল্লা দিয়ে চাহিদাও বেড়েছে 10,000 গুণ। স্বাধীনতার আগে চুই ঝালের দাম ছিল 1 টাকা মণ, আবার 1971 সালে দাম ছিল 2 টাকা কেজি, 1974 সালে তা বেড়ে হয় 15 টাকা কেজি, 1988 সালে দাম বেড়ে দাঁড়ালো 32 টাকা কেজি। আর চুই ঝালের বর্তমান বাজার দর মানভেদে 1000 থেকে 2000 টাকা কেজি। কোনো জিনিসের চাহিদা না থাকলে কি কখনো দাম বাড়ে? আসলে চুই ঝালের ব্যাপক চাহিদা, কিন্তু চুই ঝালটা গুপ্ত চাষের মতো, যে জানে সে করে, অন্যকে জানাতে চায় না। চুই কৃষক একাই লাভ ওঠাতে চায়। বর্তমানে বিশ্ববাজারে চুই ঝালের নতুন করে চাহিদা বাড়ায়, আর ইউটিউবের দৌলতে সারা বাংলাদেশে চুই ঝালের চাষ চোখে পড়ার মতো। অথচ পশ্চিম বাংলায় একই মাটি আবহাওয়া হওয়া সত্ত্বেও এপার বাংলায় তেমন একটা চুই ঝালের চাষ দেখা যায় না। চুই ঝাল চাষে কৃষকের শরীরও বাঁচে, আবার পকেটও ভরে। চুই ঝাল দামি মশলার পাশাপাশি এর আছে ভীষণ স্বাস্থ্য উপকারিতা। আগামীতে বিশ্বব্যাপী মানব কল্যাণে চুই ঝাল থেকে ওষুধ তৈরি হবেই হবে। এই নিয়ে সরকারি স্তরে গবেষণার প্রস্তুতি চলছে। আগামীতে ভারতে ব্যাপক চুই ঝালের চাহিদা হবে। তাই যারা স্বল্প খরচে লাভজনক অথচ ঝঞ্ঝাটহীন চুই ঝাল ফার্মিং করে ইনকাম করতে আগ্রহী বা ইচ্ছুক, তারা সত্বর যোগাযোগ করুন 9775428838 মাস্টার মশাইয়ের এই মোবাইল নাম্বারে। চুই ঝালের অনেক দাম, কুরবানিতে ভারতে 1000 টাকা কেজি, আর বাংলাদেশে যাচ্ছে কুরবানিতে 4000 টাকা কেজি। বর্তমানে চুই ঝাল ভীষণ রকম লাভজনক এক চাষ। বাড়ির আনাচে কানাচে যে কোনো বৃক্ষে চুই ঝাল লতা একবার লাগিয়ে দিলেই এই জংলি লতা প্রাকৃতিকভাবেই বেড়ে ওঠে। মাঝে মধ্যে জল ছাড়া তেমন একটা পরিচর্যাও করতে হয় না। আজ ইউটিউবে একটু খোঁজ খবর নিলেই জানতে পারবেন দেশ ও বিদেশে চুই ঝালের জনপ্রিয়তা, জানতে পারবেন চুই ঝাল স্বাদ ও স্বাস্থ্যের জন্য কত উপকারী, আরও জানতে পারবেন চুই ঝালের বাণিজ্যিক চাষ পদ্ধতি, দামের কথা। তারপর আপনার যদি মনে হয় সঠিক জাতের চুই ঝালের চারার প্রয়োজন, তবে পরামর্শ ও চারার জন্য যোগাযোগ করুন 9775428838। এছাড়াও সারা ভারত জুড়ে ন্যূনতম খরচে মাস্টারমশাই একমাত্র গত 16 বছর ধরে চুই ঝালের সঠিক জাতের অরিজিনাল চারা কুরিয়ারে সকলকে পাঠিয়ে আসছেন।
এই গাছটা কয় মাসের গাছ?
এই গাছটা 8 মাস।
8 মাস হয়েছে না? এমনি যত্ন বলতে কি করেন?
যত্ন বলতে কোনো সার নাই, একটু গোড়াতে মাটি দিয়ে, পাতা চাপা দিয়ে মাটি দিয়ে, আর এই লতাগুলো একটু যাতে অবলম্বন পায় গাছের সঙ্গে, এটাই যত্ন।
এমনিতে তো কোনো সার টারও লাগে না,
না, খরা মাসে একটু জল দিতে হয়।
শুধু খরা মাসে জল দেন না?